হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কফি খেতে। এখানে কফি এবং মরিচ দুটোটাই লাগানো হয়েছে। আমরা জানি যে কফির বাজার খুবই কম, যার ফলে কফিগুলো কেউ নিচ্ছে না, খেতেই নষ্ট হচ্ছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে কফিগুলো কাটার উপযোগী, অনেক কফি কিন্তু কাটার উপযোগী, কাটা হচ্ছে না কারণ বাজার অনেক কম। এগুলো বাজারে নিয়ে গেলে যত টাকা ভাড়া লাগবে তত টাকা আসলে দাম উঠে আসবে না, যার ফলে কৃষকরা এই বাজারে নিয়ে যাওয়ার জন্য খুব আগ্রহী না। এমনও দেখা যাচ্ছে যে অনেক কৃষকরা তাদের কফিগুলো গরুকে খাওয়াচ্ছে, কারণ তারা দেখতে পাচ্ছে যে বাজার অনেক কম, এখন তাদের উপায় নাই, নিরুপায় হয়ে তারা গৃহপালিত পশুকে খাওয়াচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে অনেক কফি গাছ এখানে আছে। তো এই কফিগুলো কাটার উপযোগী। এই যে একটা কফি দেখতে পাচ্ছেন যে অনেক বড়, এই কফিটাও কিন্তু কাটার উপযোগী। এখানে প্রায় 3-এর 1 ভাগ কফি কাটার উপযোগী হয়ে গেছে। দেখেন মরিচ গাছও দেওয়া হয়েছে, কারণ মরিচগুলো ছোট ছোট গাছ রয়েছে, এখনও বড় হয় নাই, কারণ কফি থাকার কারণে গাছগুলো ছোটই রয়ে গেছে।